প্রিয় ভিউয়ার্স, এই যে নুর ইসলাম ভাই, নুর ইসলাম ভাইয়ের স্বপ্নের বাড়ি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নুর ইসলাম ভাইকে অন্ধকারে দেখা যাচ্ছে না। নুর ইসলাম ভাই ইতালি প্রবাসী, আগামীকালকে সকালে ইতালি যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হবে। তো আমরাও কাজকাম চালাচ্ছি আলহামদুলিল্লাহ। এই কিছুক্ষণ আগে আমাদের কাজকাম রাখা হলো, বন্ধ করা হলো। নুর ইসলাম ভাই আসেন, চা খামো, সমস্যা নাই, দেন। ওকে, ধন্যবাদ। রং চা পুষ্টিকর, যেহেতু রাতে গাড়ি ড্রাইভ করব, রং চাটা অত্যন্ত কাজে দিবে। আচ্ছা ভাই নুর ইসলাম ভাই, এই যে বাড়িটা এত কষ্ট করে আমরা করলাম, তো এখনও আর যা কাজ আছে টুকটাকে ফিনিশিং দিতে আরও 2-3 দিন লেগে যাবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ, হ্যাঁ। হয়তো।
তো এখন আপনি যে আগামীকালকে চলে যাবেন, আমাদের তো কষ্ট হইতেছে।
হুম।
বাড়ি টাড়ি করলাম, আপনি ঘুমাবেন 2-4 দিন, তো এখন না ঘুমায় যে চলে যাইতেছেন, কাজটা কেমন করলেন?
হ্যাঁ। এখন কিছুই করার নাই, কারণ যাওয়া ছাড়া এখন আর উপায় নাই।
যাওয়া ছাড়া উপায় নাই।
এখন যাওয়াই লাগবে। অনেকদিন হচ্ছে, দীর্ঘ প্রায় 18 মাস আমি বাড়িতে।
18 মাস যাবৎ বাড়িতে আছেন। যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, চেহারা কত সুন্দর লাগতেছে, ইনোসেন্ট।
এখন আর যাওয়া ছাড়া উপায় নেই।
যাক ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া রইল। প্রিয় ভিউয়ার্স, এই যে নুর ইসলাম ভাই, নুর ইসলাম ভাইয়ের স্বপ্নের বাড়ি আলহামদুলিল্লাহ। এ বাসটার যা আছে উপরের রং গোল্ড কালারের রং হবে ইনশাআল্লাহ, আপনারা পরবর্তী ফাইনাল ভিডিওতে দেখতে পাবেন। নুর ইসলাম ভাইকে কি বলে বিদায় জানাই, কষ্ট হচ্ছে আমার, <laughs> সিরিয়াস ভাই, আমার অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ যাক, দোয়া করি ভাই, যেহেতু পুরুষ মানুষ।
আপনি তো বলছিলেন টিকিট আমি চেঞ্জ করে দিই, কিন্তু আমি তো
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমি এটা আসলে এখন ওই ভাই বললো সেই জন্য বলতেছি, আমি দুপুরে খুব রিকোয়েস্ট করছিলাম, ভাই আপনি টিকিটটা দেন, আমি টিকিটটা চেঞ্জ করে দিচ্ছি, আপনি আর একটা মাস থেকে যান। তো ভাই বলতেছে যে ভাই আমার থাকলে সমস্যা নাই, ওইখানে গিয়ে আমার 1 মাস পরে এই কাজে লাগতে হবে, তারপরেও যেতে হবে। তো বললাম ভাই আপনি থাকেন, আমি টিকিটটা চেঞ্জ করে দিচ্ছি। কোনোভাবে সে রাজি হলো না। ইভেন এখনও এসে বলতেছে ভাই আমি টিকিট প্রয়োজন একটা কেটে দিচ্ছি, আপনি থাকেন, বিল্ডিংটা হইলো এত সুন্দর একটা বিল্ডিং, আপনি একটু থাকেন ভাই। তো নুর ইসলাম ভাই বলল না ভাই ইনশাল্লাহ আবার 1 বছর পরে আসবো। আসলে এটাই পুরুষ মানুষের জীবন, আমরা কষ্ট করি, কষ্ট করে ছেলে সন্তান আত্মীয় স্বজন তাদের জন্য করে যাই, রেখে যাই। এই যে ছেলে, বাবার এই কষ্টর মূল্যায়ন দিবা ইনশাআল্লাহ। হ্যাঁ, কারণ এই যে বাবা এত কষ্ট করে করলো, নিজে কাছে থেকে কত পরিশ্রম করছে, হ্যাঁ, তো সেই জায়গা থেকে একটু তো চিন্তা করতে পারো যে এখন না ঘুমায় চলে যাবে, ঘুমাবা তো তোমরা।
অনেক দিন স্বপ্ন দেখার পরে যখন একটা স্বপ্ন বাস্তবায়ন হয়, তখন এটার একটা আলাদা মজা, আলাদা সুখ। তো সেই সুখটা কি করতেছে তোমার বাবা, তোমার বাবা তোমাদের জন্য বিসর্জন দিচ্ছে। এই যে ইতালি যাবে, টাকা পয়সা কামাবে, কি করবে? তোমাদের দিবে, বাড়িতে দিবে, আমাদেরকে দিবে। সর্বোপরি এই যে বাড়ি, এই বাড়ি ঘর। তো আমি আশা করব তোমার বাবাকে এর উত্তম প্রতিদান দিবা। উত্তম প্রতিদান দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু ছেলে হিসেবে দায়িত্ব পালন করবা।
যথেষ্ট চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমি তোমার প্রতি খোঁজ খবর রাখবো ইনশাআল্লাহ। হ্যাঁ নুর ইসলাম ভাই, ইনশাআল্লাহ ভাই ভালো থাকেন, আপনার জন্য দোয়া, শুভকামনা সবই রইল।
ইনশাআল্লাহ দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করি যাতে আল্লাহ পাক আপনাদের মনের আশাগুলো পূরণ করে।
যেহেতু আমরা পুরুষ মানুষ ভাই, আমাদের খাটতে হবে, পরিশ্রম করতে হবে।
হ্যাঁ।
এখন রাত প্রায় 11টা বেজে গেছে।
হুম।
হ্যাঁ 10টা প্লাস বাজে না?
10:30।
হ্যাঁ 10:30 বাজে। তাহলে আমি এই শরীয়তপুর থেকে আমি যদি এখন আমার নিজ বাড়িতেও যাই, মিনিমাম রাত 1টা 1:30 বেজে যাবে সব মিলিয়ে। হ্যাঁ, তো ঘুমাইতে ঘুমাইতে কয়টা বাজবে?
স্বাভাবিক, তা তো বাজবেই।
এই তো জীবন।
অনেক
আমি এত কষ্ট কার জন্য করি?
আমাদের জন্য।
আমি আমার পরিবার, আত্মীয় স্বজন এবং আপনাদের সবার জন্য। কারণ আমার অক্লান্ত পরিশ্রমে এরকম যদি একটা সুন্দর বাড়ি বাস্তবায়ন হয়, তাহলে আমার পরিশ্রম করতে দোষ কোথায়, তাই না?
না, তা অবশ্যই লাস্ট গিয়া মানে শান্তি পাওয়া যায় যে মানে সাকসেসফুল হয়েছি, যে বাড়িটা করতে পারছি।
সিরিয়াসলি ভাই, এই বাড়িটা তো আপনার, কিন্তু যতদিন আমি বেঁচে আছি এই রাস্তা দিয়ে যদি কোনো একদিন যাই আমি, এ বাড়িটা আমি করছি, এটা আমার
রাইট। মানে একটা গর্ব তো, মানে একটা, হ্যাঁ, আলাদা একটা ইয়ে আছে।
একটা মানে একটা আলাদা ফিল। আমি আপনার এই বাড়িতে ঢুকতে কি কখনো আনইজি ফিল করব?
না, কখনই না,
করব না। তো এই যে একটা শান্তি, একটা তৃপ্তি ভাই, এগুলা টাকা দেয়া কেনা যাবে না।
কেনা যায় না, না না।
তো আলহামদুলিল্লাহ এটার ভিতরে আমি শান্তি, তৃপ্তি, মজা সবই পাইছি এবং সেই জন্য চেষ্টা করি নিরলসভাবে আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য। আলহামদুলিল্লাহ আপনার এই বাড়ির কাজ দেখে বেশ কয়েকজন শরীয়তপুর থেকে আমাদেরকে নক দিছে যে ভাই আপনারা শরীয়তপুরে কাজ করছেন, নুর ইসলাম ভাইয়ের বাড়ি করছেন, আমার বাড়িটা করে দেন। তো আলহামদুলিল্লাহ ভাই, এটা তো এখন এই বাস টাস বাঁধা, এই জন্য ক্লিয়ার ভার্সনটা আসে নাই। তো যখন ক্লিয়ার ভার্সনটা আসবে ভাই, আশা করি মানুষের পছন্দ হবে। তবে একটা বিষয়, রাস্তা দিয়ে আজকে যতগুলো লোক গেছে সবাই বাড়িটার দিকে তাকায় আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেকে দাঁড়ায় খুব সুন্দর বাড়িয়েছে বলে।
হ্যাঁ তো ঠিক আছে ভাই, আচ্ছা একটু এদিকে আসেন, অন্ধকার।
আচ্ছা, লাস্ট কথা হচ্ছে আমাদের যারা ভিউয়ার্স আছে, যারা স্বপ্ন দেখে আমাদের মাধ্যমে বাড়ি তৈরি করবে, বেসিক্যালি MHC construction বা মামুন ভাই, এদের থেকে ঠগার পসিবিলিটি কতটুকু আছে?
হ্যাঁ, 0%।
0%।
হ্যাঁ, হ্যাঁ।
শিওর আপনি?
হ্যাঁ, 0%।
যাক,
তবে কথা কাজে মিল থাকতে হবে। আর একটা জিনিস আপনার কাছে যদি একটা জিনিস বুঝাই বলি, ভাই এই জিনিসটা আমার দরকার, এই জিনিসটা আমাকে দেন। আপনি লাভ লসের হিসাব করেন না। আপনি ক্লায়েন্টকে খুশি করার চেষ্টা করেন।
জি ভাই, আসলে আমি চেষ্টা করি, কতটুকু পেরে ওঠে আমি জানি না, তবে কিছু কিছু ক্লায়েন্টের প্রতি আমার খুবই বলতে পারেন একটা নেগেটিভ ধারণা। ভাই আপনি কাজ করেন, টাকা নিয়ে চিন্তা করেন না, দিমু। তো এখন আমি বলি যে আমি কাজ করতে গেলে তো আমার টাকা লাগবে, তাই না?
তারা খবর থাকে না। হুম,
তবে কিছু কিছু বিষয় আছে এখানে কিন্তু আমরা অনেক সময় টেকনিক অ্যাপ্লাই করি। সেটা কি, আমার কাছে আমার একজন শ্রমিক, সে 20,000 টাকা পাবে, তো আমি তার টাকাটা হাতে রাখবো।
হুম,
টেকনিক্যালি আমি কি করি, 10,000 টাকা তাকে দিই, ভাই তুমি এই 10,000 নিয়ে চলো, তোমাকে আবার দিতেছি।
হুম,
এরপর আবার যখন টাকা চাই, চাওয়ার আগে আমি 5,000 টাকা দিয়ে দিই। তখন সে আরও কাজ করে, কাজ করতে করতে দেখা যাবে ওই 5,000 দেওয়ার পরে সে আগে চাইলো 20,000, দিলাম 15,000, আলটিমেটলি আরও 5,000 বা 10,000 টাকার কাজ কি তার হয়ে গেল।
হুম, হুম।
টেকনিক্যালি কিন্তু সে আমার হাতে।
স্বাভাবিক।
এখন আমি যদি তাকে বলি কাজ করো টাকা নিও, কাজ করো টাকা নিও, সে কাজ করবে?
না।
তো আমি যে টেকনিকটা আমার লোকজনের সাথে বা পাওনাদার যারা, হ্যাঁ যাদের সাথে অ্যাপ্লাই করি, সেম টেকনিকটা যদি আমার সাথে অ্যাপ্লাই করে আমি কিন্তু খুশি আছি, বেজার না।
এপ্লাই করেন।
যেমন আপনার কাজ করছে আপনি, মামুন ভাই আপনি অমুক তারিখে নিয়েন, আজকে চাইলাম, দেখা গেল আপনি 15 দিন পর ডেট দিলেন, সমস্যা নাই, নুর ইসলাম ভাই 15 দিন পরে দিতে চাইছে, দিবে।
হ্যাঁ,
এখন আপনি দিলেনও, আপনি বললেন, আমি একবার কিন্তু আপনাকে জিজ্ঞেসলাম ভাই কত দিবেন অ্যামাউন্ট, আপনি বলছেন এত এত পাবেন, আপনি কিন্তু সেটাই দিছেন, বা কম বেশি হলে হালকা 50,000 1 লাখ কম বেশি, তাই না?
হুম।
এখন যদি আপনি দিতে চান 5 লাখ, দেন যায় 2 লাখ, তাহলে কথা কাজে মিল রইল?
না।
আপনি যদি ধরেন 5 লাখ দিতে চান তাহলে 5 লাখই দিলেন, আমি বুঝবো যে না নুর ইসলাম ভাইয়ের কথা কাজে মিল আছে, সমস্যা নাই।
হুম।
20 লাখ পাই সমস্যা নাই, 30 লাখ পাই সমস্যা নাই, 50 লাখ পাইলেও কি সমস্যা হবে, টেনশন আসবে?
না, না।
আসবে না, কারণ যার কথা কাজে মিল আছে তাকে নিয়ে টেনশন নাই।
টেনশন হয় না, রাইট।
এখন যদি কথা হয় এরকম, কাজ করেন টাকা নিয়েন, এই কথায় কি পেট ভরবে?
না, টাকা তো লাগবে।
টাকা লাগবে। তো আমার কথা হয়েছে যে টেকনিক আমি মানুষের সাথে অ্যাপ্লাই করি, আমার সাথে করলে আমি খুশি আছি, সমস্যা নাই।
টাকা ছাড়া
আমি 20 টাকা পাবো, আমাকে সমস্যা নাই, 10 টাকা দিয়ে বলুক যে ভাই এই যে 10 টাকা নেন আর 10 টাকা দিতেছি, আবার আমি কাজ 10 টাকার করতে না করতে আমাকে আবার টাকা দিয়ে 5 টাকা, সমস্যা নাই।
কাজ আগান আবার দিতেছি। না।
আচ্ছা, এই কথা বলার মানে এই নয় যে আপনি আবার এটা অ্যাপ্লাই করবেন। ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি বলতে চাই এই MHC কনস্ট্রাকশনের মাধ্যমে আপনারা যারাই কাজ করাতে চান, নির্ভয়ে কাজ করাতে পারেন।
আচ্ছা।
কেননা এখানে এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ওনাদের ওনাদের কাছ থেকে ঠকার কোনো সম্ভাবনা নাই। আর ওনাদের কাজও।